ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাং বিং ব্রং স বুধায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। এগারোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পঁচিশে অগ্রহায়ণ শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকে দিন মীন রাশিতে অবস্থান করবে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্রের মধ্যে দিয়ে চলতে থাকবে চন্দ্র। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রবল প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। বুধবার যেহেতু, তাই জ্ঞান অর্জনের দিন। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ভালো ফুলে ফেঁপে উঠবে। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশনের মাধ্যমে আপনারা ভালো সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে বৃদ্ধি করতে যাচ্ছেন ভালোভাবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালোভাবে। ওষুধ প্রস্তুত করার সংস্থার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এবং বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে। আচ্ছা, রেবতী নক্ষত্র দিয়ে আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে চার এগারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে যেহেতু, সেক্ষেত্রে বলবো ভ্রমণ ভালো হবে। এছাড়া আপনারা যানবাহন সংক্রান্ত কাজের ক্ষেত্রে যুক্ত থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। যানবাহন কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। বা ওষুধের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আর লোনের লোন দেওয়া নেওয়ার ক্ষেত্রে এগোতে পারেন। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে এগোতে পারেন। বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার মতো আজকের দিনটা শুভ হতে যাচ্ছে। আর সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা সাত মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে তিপ্পান্ন মিনিটে। একাদশী থাকছে আজকের দিনে একটা নয় মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপর দ্বাদশী পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। নিটিং শিল্প আর কি, ভ্রমণের জন্য বেশ ভালো। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আর ফাস্টিংটা করবেন আপনারা, ভালো হবে। দ্বাদশী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা আপনারা এগোতে পারেন। তবে দ্বাদশী তিথিতে হয় কি, মাঝরাত্রির পরে ভ্রমণ করা ঠিক হবে না। যোগ থাকছে বরিয়ান যোগ থাকছে আজকের দিনে আট ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা আর কি, এই সন্ধ্যাই বলবো, সন্ধ্যা পর্যন্ত সচ্ছলতা উপলব্ধি করতে যাচ্ছেন। বিলাসিতা আপনাদের মধ্যে থাকবে, তবে অলসতার মধ্যে দিয়ে যাবেন না, তাতে ভালো কোনো সুযোগ নষ্ট হতে পারে। পরিযোগের পরে শুরু হতে যাচ্ছে, কিছুটা বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের কাজকর্মগুলো এগোতে হবে। তাই আপনি যখন আগেই জেনে যাচ্ছেন কিছু বাধা বিপত্তি আসবে, একটু মানসিকতার মধ্যে স্ট্রংনেস আনতে হবে এবং এনে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে। বণিজকরণ থাকছে আজকের দিনে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে ব্যবসায়িক দক্ষতা আপনাদের বাড়বে, ভালো ফল পেতে যাচ্ছেন, ব্যবসাতে লাভ ওঠানোর সুযোগ থাকছে। বৃষ্টিকরণ থাকছে এরপরে এবং সেটা মাঝরাত্রি একটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে। খারাপ কাজ করার দিকে আপনার মনটা ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। ববকরণ একটা নয় মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন তারা হচ্ছেন যারা কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার, এছাড়া যারা তেল সংক্রান্ত, মাটি ভূগর্ভস্থ অয়েল সংক্রান্ত বা সামুদ্রিক উপকূলবর্তী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা ইঞ্জিনিয়ারিং সেক্টর, বিজ্ঞানী বিভাগ, সৈন্যবাহিনী, পুলিশ বা সার্জেন্ট বিভাগ, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ওকালতি এবং আপনি যদি বক্তা হয়ে থাকে অভিনেতার সঙ্গে অভিনেতা আর কাজকর্ম করেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ম্যাজিস্ট্রেট লেভেলে কাজকর্ম করেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনটা। চ্যারিটেবল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার, অ্যানিম্যাল ট্রেনার, আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। গভর্নমেন্ট পজিশন হোল্ড করছেন, ভালো হবে। সোশ্যাল ওয়ার্কে তো বলেছি ভালো হবে। ফিল্মের সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, জার্নালিজম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এডিটর, আপনি পাবলিশিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট বা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা কেমিস্ট আছেন, কাউন্সিলর, থেরাপিস্ট, সাইকোথেরাপিস্ট, ড্রাগিস্ট, আপনাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে আজকের দিনে। এছাড়া ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মোটর স্পোর্টসের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। এছাড়া মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আপনি ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। মেটাফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা।
আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। এগারোটা আটচল্লিশ মিনিটের পরে ভরণীর কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা আটচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পাদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। এগারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এগারোটা আটচল্লিশ মিনিটের পরে কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে একচল্লিশ একুশ মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা। অত্যন্ত ভোরবেলার এই সময়টা অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করার চেষ্টা করছেন এই সময় করতে পারেন। এছাড়া লোন দেয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আর অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি, অমৃতকাল দুটি পাওয়া গেছে, নটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা তিন মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি তিনটে পনেরো মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ বারো তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। এছাড়া বিজয় মুহূর্ত পাচ্ছেন একটা আঠেরো মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। রবিযোগও থাকছে আজকে ছটা সাত মিনিট সকালবেলা থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে পারেন, সেটা আপনার মোবাইল হতে পারে বা গাড়ি হতে পারে বা যে কোনো বা এসি মেশিন কিনছেন বা যে কোনো মেশিন ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে চাইছেন, সেই গ্যাজেট নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা সাত মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা তেত্রিশ মিনিট সকালবেলা থেকে আটটা ষোলো মিনিট সকালবেলা এবং এবং দশটা পঁচিশ মিনিট সকালবেলা থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা, পাঁচটা ছেচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় সন্ধ্যার সময় পর্যন্ত। এছাড়া আটটা পঁচিশ মিনিট রাত্রিবেলা থেকে তিনটে আঠাশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। মহেন্দ্রযোগ দুটি পাওয়া গেছে, ছটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে সাতটা তেত্রিশ মিনিট সকালবেলা এবং একটা আঠেরো মিনিট দুপুরবেলার পর থেকে আপনার হচ্ছে তিনটে তেইশ তিনটে সাতাশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন। যোগা এই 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 সময়কালগুলোতে আবার আপনারা যে কোনো ধরনের ইনভেস্টমেন্টও করতে পারেন, মানে ফাটকা, শেয়ার মার্কেট, লটারি এ সমস্ত ক্ষেত্রেও আপনারা নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করবেন এবং প্রকাশনা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা সাত মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চব্বিশ মিনিট দুপুরবেলার পর থেকে একটা আঠেরো মিনিট দুপুরবেলা এবং দুপুরবেলাই বলবো এটা, এবং সাতটা ছয় মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা থেকে আটটা বারো মিনিট রাত্রিবেলা এবং দুটো উনপঞ্চাশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। এটা ভোর রাত্রি হয়ে যাচ্ছে, বারো তারিখ পড়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল এবং অয়েল নিয়ে কাজকর্ম করেন, লোহা বা যারা অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, সীসা, কাঁচ, পেট্রোল এবং লুব্রিক্যান্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, অ্যাকাউন্ট খোলা খুলতে চাইছেন ব্যাংকের, বা নতুন বাড়িতে প্রবেশ বা কৃষিভিত্তিক কোনো কাজকর্ম করতে করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই সময়টা ব্যবহার করুন। সেটা হচ্ছে সাতটা চুয়ান্ন মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো বারো মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং পাঁচটা এক মিনিট ভোরবেলা থেকে ছটা সাত মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন এবং সঙ্গম করতে চাইছেন এবং আজকের দিন কনসিভ করতে চাইছেন বিশেষ করে, এছাড়া সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আবার খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা এবং ছটা সন্ধ্যা ছটার পর থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা তেতাল্লিশ তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান। এটা ইংরেজি মতো বারো তারিখ পড়ে যাবে আর কি, কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা একান্ন মিনিট, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা আট মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়টা রাহুকালের মধ্যেও অনেকটা থেকে যাচ্ছে। কোনো ডিট সাইন করতে যাবেন না এই সময়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতেও যাবেন না এই সময়। কালবেলা থাকছে আজকের দিনে আটটা আটচল্লিশ মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, মাথায় রেখে চলবেন। আর এই সময়টা রাহুকালও থাকছে। আর কালবেলা থাকছে আজকের দিনে দুটো উনপঞ্চাশ মিনিট থেকে চারটে চব্বিশ মিনিট পর্যন্ত সময় থাকছে। তো রাত্রিবেলা মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি চারটে চব্বিশ মিনিট পর্যন্ত এই সময়কালটা অত্যন্ত বাজে। এই সময় কনসিভ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। যারা বিডিং করে কাজকর্ম তোলেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কোনো ফ্রুটফুল রেজাল্ট প্রাপ্তির সুযোগ থাকবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।